চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন আজ। এখানে শিক্ষার্থীদের মানতে হবে অনেক অনেক নির্দেশনা। তো শুরু হতে চলেছে সেই সমাবর্তন অনুষ্ঠান।
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূস।
সমাবর্তন অনুষ্ঠানে আছেন প্রধান উপদেষ্টা ইউনূস। উনি ঢুকেছেন মঞ্চে।
কি গাউন? এখানে কতগুলো আছে তো, মাইশারটাও আছে, আমারটাও আছে, ওরটাও হয়তো আছে। বসে বসে যাবে।
সম্মানিত অতিথিবৃন্দকে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। এখন পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ।
কনভোকিটের জন্য একশোটি শাটল বাস মানে রাখা হয়েছিল, তারা যেন যাতায়াত করতে পারে। এছাড়া অতিরিক্ত শিডিউলেড শাটল ট্রেনও রাখা হয়েছিল।
ক্ষুদ্র অংশে বাংলাদেশের একটা ক্ষুদ্র সংস্থান হওয়ার কথা। জিজ্ঞেস করলাম, বলে না এখানে হয় না, ফসল হয় না। কেন হয় না? বলতে বৃষ্টি না হলে তো ফসল হবে না। আমি তখন এই বিশ্ববিদ্যালয় নিজে নিজেদের ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে জানাতে পারে যে এটার ইতিহাস কি এবং এর।
এটা মেরিন সায়েন্স ফ্যাকাল্টি। এখানে মেরিন ফিশারিজ, ওশানোগ্রাফি এই সাবজেক্টগুলো পড়ানো হয়, মৎস্য বিভাগে সাবজেক্টগুলো এখানে নতুন করে গড়ে তোলা হয়েছে এই ফ্যাকাল্টি। তাই সুন্দর করে ভিডিও করা হয়েছে। এই জায়গাগুলো আছে মাছ চাষ করার জন্য পুকুর, তারপরে অনেক উঁচু করে বিল্ডিংটা তৈরি করা হয়েছে। উঁচার থেকে ভিডিওটা করা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে এটা হলো নতুন ভবন। চারিদিকে সাজ সাজ রব পড়ে গেছে, সুন্দর করে সাজিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মেরিন সায়েন্স ফ্যাকাল্টি সমাবর্তন উপলক্ষে।
তুই আমাকে ইন্ডিয়ান কই দেখা যায়? ও আচ্ছা।
চোদ্দই মে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন। এই সমাবর্তন ঘিরে ক্যাম্পাসে অনেক রকম প্রস্তুতি চলছিল।
হুম, ভালোই যাচ্ছে।
সবশেষে প্রস্তুতি শেষ করে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়েছিল।
ফ্ল্যাশ ছাড়াই তো জ্বলছে, ফ্ল্যাশ আসতেছে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসও এসেছিল, যেহেতু উনি এই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে গেছেন, উনি আসছেন এবং ভাষণ দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, ছেলে মেয়েদের সামনে অনেক কিছু বলেছিলেন ওই দিন উনি। তো পুরোটা তো আর ভিডিও দেওয়া সম্ভব না, বড় হয়ে যাবে তাতে। তো এই আর কি, সব মিলিয়ে পঞ্চম সমাবর্তন উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দেখতেই পাচ্ছেন রাতের আলোয় নানান রকম মরিচবাতি ঝলমল করছে। পুরো ক্যাম্পাস জুড়ে এখন শুধু সমাবর্তনেরই আমেজ।
সেটাই।
বর্তমান শিক্ষার্থীরা অবশ্য সরাসরি অংশ নিতে পারে নাই, তারপরও তাদের আনন্দ আর আগ্রহের শেষ ছিল না। ওরাও খুব খুশি। দীর্ঘদিন পরে ক্যাম্পাসে গাউন পরে সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠানে সবাই হাজির হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীদের মধ্যেও শুরু হয়েছিল সমাবর্তন নিয়ে প্রবল উত্তেজনা। এটা হলো পুরান ফ্যাকাল্টি, মেরিন সায়েন্সের পুরান ফ্যাকাল্টিটাও একটু ভিডিও করে নেওয়া হলো। আর এছাড়াও দিনের আলোয় আর ভিডিও করা হয়নি, অনেক অনেক মানুষ ছিল, মানে এত মানুষ ছিল, হাজার হাজার মানুষ ছিল এই ক্যাম্পাস জুড়ে, এর জন্য আর ওগুলা ভিডিও করা হয় নাই।
এই জায়গাটার জন্য পেট মাঝে মধ্যে।
আর ছিল বাহারি ফুলের সমাহার, সোনালু, জারুল আর কৃষ্ণচূড়া, সৌন্দর্যে বিমোহিত সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তেইশশো একর পাহাড় ও সবুজের মায়া ঘেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেন এক সবুজের স্বর্গরাজ্য। এটা দিনের আলোয় দেখা গিয়েছিল। সমতল থেকে খুব একটা উঁচু না হলেও এ পাহাড় চূড়ায় দাঁড়ালে যে কারো চোখ জুড়াবে। চারপাশে সবুজে ঘেরা নৈসর্গতায় মুগ্ধ হবে যে কেউ। বিকাল হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও দর্শনার্থী অসংখ্য শিক্ষার্থী আসে এ পাহাড় ভ্রমণে।
আর এই দর্শনার্থী অসংখ্য শিক্ষার্থী ছাড়াও ক্যাম্পাস ঘুরে দেখা গেল যে সমাবর্তনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের সড়ক ও বিভিন্ন স্থাপনা সংস্কার কাজ করা হয়েছে, বিভিন্ন জায়গায় রং করা হয়েছে, মানে সুন্দর করে এই ক্যাম্পাসকে, বিশ্ববিদ্যালয়কে যথাসম্ভবভাবে মানে উপস্থাপন করা হয়েছে। শহীদ মিনারে নতুন করে রং করা হয়েছে। দীর্ঘ ছয় বছর পর ঝুলন্ত সেতু সংস্কার কাজ করা হয়েছে।
আমরা চারজন একসাথে আছি, তোকে হারাই ফেলবো।
এছাড়াও আবাসিক হল, কেন্দ্রীয় খেলার মাঠ, গাছগাছালি ও লাইব্রেরিকে বর্ণিলভাবে সাজানো হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে কেন্দ্রীয় খেলার মাঠে, যেখানে প্রায় পঁচিশ হাজার মানুষের বসার ব্যবস্থা রাখা হয়েছে। তো এখানে তো পরে দেখা গেল যে হাজার হাজার মানুষেরই সমাগম হয়েছিল। শহীদ মিনার, জারুলতলা, সায়েন্স ফ্যাকাল্টি সহ পাঁচটি পয়েন্টে এলইডি পর্দায় অনুষ্ঠান দেখানো হয়েছিল। আর বিটিভিও সরাসরি সম্প্রচার করেছিল এই সমাবর্তন অনুষ্ঠান। তো সর্বশেষে সমাবর্তন কনভোকারীদেরকে টুপি মনে হয় গিফট করা হয়েছিল আর গাউনটি ফেরত দেওয়া হয়েছিল। ওরা টুপি গাউন পরে ছবি তুলেছে, অনেক খুশি করেছে, সবাই মিলে আনন্দ করেছে, ফটো সেশন করেছে। তারপরে সমাবর্তনে ওদেরকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল। দুপুরবেলা বিরিয়ানি দিয়েছিল, রাত্রেবেলা যার যার মানে হল থেকে, ফ্যাকাল্টি থেকে খাওয়ার ব্যবস্থা করেছিল, পোলাও, মুরগির রোস্ট। আর তো তাদেরকে উপহার সামগ্রী দিয়েছিল, দেখলাম ব্যাগ, তারপরে আরও দিয়েছিল বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটা লোগো, কলম, আর কি দিয়েছিল, এগুলাই দিয়েছিল, একটা ব্যাগ দিয়েছিল, এই আর কি। তো পুরো অনুষ্ঠানটি আমি হয়তো আমার ভিডিওর মাধ্যমে তুলেছি, কিন্তু এডিট করে বাদ দিয়ে দিয়েছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই দিনের দিনের বেলার ভিডিও একটু কমই আছে আমার ভিডিওতে। রাতের আলোয় আলোকিত যেসব জায়গাগুলো বেশি সুন্দর লেগেছে এগুলাই আমি এডিট করে লাগিয়েছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ছোট একটি মন্তব্য করতে ভুলবেন না।
এই তো সমাবর্তনে অংশ নিয়েছিল দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নয়টি অনুষদের বাইশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষার্থী। এর মধ্যে বিয়াল্লিশ জন বিয়াল্লিশ জনকে পিএইচডি ও তেত্রিশ জনকে এমফিল ডিগ্রি প্রদান করা হয়েছিল।
জন্য প্রয়োজন ওয়ারেন্ট অফ প্রিসিডেন্ট সহ সর্বক্ষেত্রে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের যথাযথ মূল্যায়ন, বৈষম্য দূরীকরণ, স্বতন্ত্র বেতন স্কেল গঠন ও গবেষণায় বরাদ্দ বৃদ্ধির প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ।
তারা গিয়েছিল সমাবর্তন অনুষ্ঠানে ব্যাগ, ছাতা, ক্যামেরা, ট্যাপ রেকর্ডার বা অন্যান্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে না নেওয়ার জন্য বলেছিল। অংশগ্রহণকারী গ্র্যাজুয়েটদের প্রদত্ত টুপি গিফট হিসাবে বিবেচিত করা হয়েছিল। গাউনটা খুলে দিয়ে দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, কিছু কিছু করেছি। এদিকে ছাত্রছাত্রীরা গাউন আর টুপি পরে আছে।